তো বন্ধুরা, তোমরা যারা SSC GD-র জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমরা তো জানোই যে তোমাদের এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে। আর আমি তোমাদের gk, ম্যাথ আর জিআই এই তিনটে সাবজেক্ট আমি তোমাদের করাই। এই তিনটে সাবজেক্টকে তুমি ভুলে যাও, আমি তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো তুমি ভালো করে করে নাও, এখান থেকে তুমি যথেষ্ট নাম্বার তুলতে পারবে। আমি শুধু বলবো, আমি কেবলমাত্র তোমায় এইটুকু বলবো, তুমি যদি পারো ইংলিশ অথবা হিন্দি এইখান থেকে তুমি 5 থেকে 7টা প্রশ্ন সঠিক করার চেষ্টা করো। মানে এতটা তুমি এখান থেকে প্রিপারেশান নিয়ে নাও যেন এখান থেকে 5 থেকে 7টা প্রশ্ন তোমার সঠিক হয়ই হয়। বাদ বাকি আমি তোমার ম্যাথ, gk, জিআই এখান থেকে আমি টেনে দেবো, এমনভাবে তোমাকে টেনে দেবো যেন তুমি এক্সামটা খুব ভালোভাবে পাশ করতে পারো। কি বললাম বুঝতে পারছো? আর একটা কথা, তোমরা অনেকেই ভয় পেয়ে গেছো যে দাদা তুমি আমাদের অনেকদিন হয়ে গেল ক্লাস করাচ্ছ। দেখো আমি তোমাদের 6টা মতো ক্লাস করিয়েছি, আর বেশ এক মাস হয়ে গেল আমি তোমাদের কোনো ক্লাস আনতে পারিনি। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি তো তোমাদের এই ফোনের মাধ্যমে পড়িয়ে থাকি। এবার দেখো আমার এই ফোনটা একটু সমস্যা হয়ে গেছিলো, সেই জন্য আর কি যাই হোক এদিক সেদিক করে আমাকে একটু ম্যানেজ করতে হয়েছে, মানে কি বলবো, সেই জন্য আমার একটু দেরি হয়ে গেল, মানে সমস্যার মধ্যে ছিলাম, ঠিক আছে। আর কিছু মনে করো না, আমি তোমাদের ক্লাসগুলো দায়িত্ব যখন নিয়েছি তোমাদের ক্লাস আমি করাবোই, বুঝতে পারছো? 30 দিন আমাদের, আমি তো বলে দিয়েছি 30 দিনের মধ্যে শেষ করবো। 30 দিন মানে কি, তুমি gk-র জন্য 30টা ক্লাস পাবে, ম্যাথের জন্য 30টা ক্লাস পাবে, আর জিআইয়ের জন্য 30টা ক্লাস পাবে, বুঝতে পারছো? আর আমাদের টার্গেট একটাই যে দাদা এক একটা ক্লাস তুমি আমাদের এমনভাবে করিয়ে দাও যেন যে ক্লাসটা তুমি আমাদের করাচ্ছ সেই টপিক থেকে যেন একটা প্রশ্ন পরীক্ষায় ফাঁসে, আর যেন সেখান থেকে আমরা একটা প্রশ্ন, অন্তত একটা প্রশ্ন অর্থাৎ 2 নাম্বার করে আমরা পাই পাই। বিষয়টা বুঝতে পারছো? সেই জন্য আমার একটাই উদ্দেশ্য, আমি তোমাদের মাঝে যে ক্লাসটাই দিই না কেন যেন সেই ক্লাস থেকে সেই টপিক থেকে পরীক্ষায় যদি একটা প্রশ্ন হয়, একটা প্রশ্ন হয় মানে কি, সেই টপিকগুলোই কিন্তু আমি তোমাদের মাঝে তুলছি যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, আর সেখান থেকে যেন তুমি একটা প্রশ্ন পাও, অর্থাৎ 2 নাম্বার করে পাও। এইভাবে তুমি প্রত্যেকটা দিন টার্গেট রাখো gk থেকে 2 নাম্বার, আজকে পুরোটা পড়ে নিলে, এই যে আজকে তোমাদের প্রকল্প বা যোজনাটা করাবো সম্পূর্ণটা ভালো করে পড়ে নিলে 2 নাম্বার নিজের খাতায় তুললে gk থেকে। ম্যাথে একটা ক্লাস করাবো, সেখান থেকে 2 নাম্বার তুলবে, জিআইতেও তাই, বুঝতে পারলে? তুমি শুধু টার্গেট ওদিকে রাখো যে ইংলিশ অথবা হিন্দি, ওখান থেকে যেন তুমি 5 থেকে 7টা প্রশ্ন যেন সঠিক করতে পারো, বাদ বাকি আমি এদিক থেকে তুলে দেবো তোমায়, ঠিক আছে? চলো আজকে আমরা দেখব প্রকল্প অর্থাৎ যোজনা। দেখো প্রথম প্রশ্নটা কি বলছে, বলছে ব্যাংকিং পরিষেবা ক্ষেত্রে আরও বেশি সংখ্যক লোককে সংযুক্ত করতে তোমার এই 2014 সালে জনধন যোজনা চালু করা হয়। আচ্ছা দাদা, এই যে জনধন যোজনা, জনধন যোজনা কত সালে চালু হয়? 2014 সালে চালু করা হয়। কি জন্য চালু করা হয়েছিল? ব্যাংকিং পরিষেবা ক্ষেত্রে আরও বেশি সংখ্যক লোককে সংযুক্ত করার উদ্দেশ্যে। বিষয়টা বোঝা গেল। এক একটা প্রশ্ন বুঝে ভালো করে পড়বে, ভালো করে মাথায় রাখবে। পরে প্রশ্ন দেখো কি বলছে, বলছে skill India mission, skill India mission কত সালে? 2015 সালে এটা চালু করা হয়েছিল স্কিল ইন্ডিয়া মিশন। কি কারণে? যুবকদের দক্ষতা উন্নয়ন করার লক্ষ্যে। কি জন্য? ভালো করে মাথায় রাখবে এক একটা প্রশ্ন, যে যুবকদের দক্ষতা উন্নয়নের লক্ষ্যেই স্কিল ইন্ডিয়া মিশন 2015 সালে চালু করা হয়।
বলছে মেক ইন ইন্ডিয়া, বলো মেক ইন ইন্ডিয়া 2014 সালে এটা চালু করা হয়েছিল কিসের জন্য? দেশের উৎপাদন খাতকে উন্নীত করতে এটা চালু করা হয়। কি বললাম? মেক ইন ইন্ডিয়া 2014 সালে চালু করা হয়, দেশের উৎপাদন খাতকে উন্নীত করতে এটা চালু করা হয়েছিল। স্বচ্ছ ভারত মিশন 2014 সালে চালু করা হয়। সংসদ আদর্শ গ্রাম যোজনা, বলো খুব ভালো পয়েন্ট কিন্তু, মানে ভালো একটা প্রশ্ন যে সংসদ আদর্শ গ্রাম যোজনা 2014 সালে চালু করা হয়েছিল। শ্রম জয়তে যোজনা 2014 সালে চালু করা হয়েছিল। তাহলে আমরা 2014 সালে বেশ কিছু যোজনা জানতে পারলাম, যে হচ্ছে তোমার মাথায় রাখবে যে জনধন যোজনা, তার সাথে মাথায় রাখবে যে make in India, Swachh Bharat mission, Sansad Adarsh Gram Yojana, Shram Jayate Yojana. আচ্ছা, স্কিল ইন্ডিয়া কত সালে? মাথায় রাখবে 2015 সালে কিন্তু স্কিল ইন্ডিয়া চালু করা হয়েছিল যুবকদের দক্ষতা উন্নয়নের লক্ষ্যে। চলে আসি পরের পয়েন্ট, দেখো কি বলছে, বলছে বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা, বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা এটা 2015 সালে চালু করা হয়েছিল। আর এই প্রকল্পের লক্ষ্য ছিল কি, শিক্ষার মাধ্যমে মেয়েদেরকে তোমার হচ্ছে সামাজিক ও আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। কি বললাম? বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা, এই ডেটটা অতটা মাথায় না রাখলেও হবে, ঠিক আছে? আমি বলবো তুমি অত মাথায় রাখতে পারবে না, ডেট ঠেট তোমার দরকার নেই, তুমি সালগুলো মাথায় রাখো, ঠিক আছে? বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা 2015 সালে চালু করা হয়। আর এই প্রকল্পের লক্ষ্য হলো শিক্ষার মাধ্যমে মেয়েদের সামাজিক ও আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। আচ্ছা, হৃদয় পরিকল্পনা বলো তো, হৃদয় পরিকল্পনা কত সালে আর কি পাশ করা হয় বা কত সালে তোমার এই পরিকল্পনাটা করা হয়েছিল? 2015 সালে, মাথায় রাখবে হৃদয় পরিকল্পনা 2015 সালে পাশ হয়। আর এটা ছিল বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলিকে যত্ন নেওয়ার জন্য, ঠিক আছে? মাথায় রাখবে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলিকে যত্ন নেওয়ার জন্যই এই পরিকল্পনাটা করা হয়েছিল। বলছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, এটা 2015 সালে চালু করা হয়। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা 2015 সালে চালু করা হয় ক্ষুদ্র ব্যবসায়ীদের 50,000 থেকে 10 লাখ ঋণ দেওয়ার জন্য। দেখো প্রশ্ন কিন্তু এখন অতটা সহজে মানে সোজা আসে না, ঠিক আছে? প্রশ্ন কেমন দেবে দেখো, বলবে যে নিম্নলিখিত কোন যোজনা বা কোন পরিকল্পনা অনুযায়ী ক্ষুদ্র ব্যবসায়ীদের 50,000 থেকে 10 লাখ টাকা ঋণ অন্তর্ভুক্ত করা হয়েছিল? প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার মাধ্যমে, ঠিক আছে? এইভাবে কিন্তু এক একটা পয়েন্ট ভালো করে মাথায় রাখবে। বলছে এক মিনিট দেখো, হ্যাঁ তারপরে প্রশ্নটা কি বলছে দেখো, যে অটল পেনশন যোজনা, এটা আমরা করিনি। 10 নম্বরে দেখো উজ্জ্বলা যোজনা, ঠিক আছে? উজ্জ্বলা যোজনা এটা হচ্ছে 2015 সালে চালু করা হয় বিদ্যুৎ খরচ কমাতে কম দামে এলইডি বাল্ব বিতরণের জন্য। কি বললাম? উজ্জ্বলা যোজনাটা 2015 সালে চালু করা হয়েছিল বিদ্যুৎ খরচ কমাতে কম দামে এলইডি বাল্ব বিতরণের জন্য। বলছে অটল পেনশন যোজনা, বলো অটল পেনশন যোজনা কত সালে? 2015 সালে, মাথায় রাখবে। আর এখানে 18 থেকে 40 বছরের মধ্যে অসংগঠিত ক্ষেত্রে মানুষদের জন্য মাসিক পেনশন দেওয়ার জন্যই তোমার এই অটল পেনশন যোজনা চালু করা হয় 2015 সালে। বলছে প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনা কত সালে চালু হয়? 2015 সালে প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনা। দেখো 2015-তেই কিন্তু সবথেকে বেশি পরিকল্পনা বা যোজনাগুলো কিন্তু চালু করা হয়েছিল, এটা মাথায় রাখবে, ঠিক আছে। সেই জন্য একটু দেখে নিবা যে 2015-র মধ্যে কোনগুলো পড়ছে, একটু মানে কি বলবো, দেখো তোমার এবার আমি তো তোমাকে পড়িয়ে দিচ্ছি, এবার তোমার মাথায় রাখার বিষয়টা তুমি তো কীভাবে মাথায় রাখতে পারো, যেমন হৃদয় পরিকল্পনা, মুদ্রা যোজনা, উজ্জ্বলা যোজনা, অটল পেনশন, নিরাপত্তা বিমা, স্মার্ট সিটি, এইভাবে লিখে রাখবে একপাশে, এইগুলো সবই 2015। মানে মোদ্দা কথা তুমি যেভাবে পারো তোমার মাথায় রাখতে হবে এই তথ্যগুলো, এই হচ্ছে কথা। চলে আসি 13 নম্বর প্রশ্ন। দেখো বলছে স্মার্ট সিটি প্রকল্প তোমার হচ্ছে 2015 সালে এটা চালু করা হয়েছিল। মাথায় রাখবে 2015 থেকে 2020 সাল পর্যন্ত দেশের নির্বাচিত 100টি শহরকে স্মার্ট সিটি হিসেবে গড়ে তোলাই ছিল এর মূল উদ্দেশ্য। অমৃত পরিকল্পনা এটা 2015 সালে চালু করা হয়, মাথায় রাখবে অমৃত পরিকল্পনাটা 2015 সালে চালু করা হয়। এই পরিকল্পনা অনুযায়ী 500টিরও বেশি শহরে সমস্ত মৌলিক সুযোগ সুবিধা বিকাশের জন্যই তোমার এই পরিকল্পনাটা চালু করানো হয়েছিল। বলছে ডিজিটাল ইন্ডিয়া, বলো ডিজিটাল ইন্ডিয়া 2015 সালে চালু করা হয়, মাথায় রাখবে। তারপরে আমরা দেখে নেব, দেখো যে গোল্ড মনিটাইজেশন স্কিম 5ই নভেম্বর 2015 সালে চালু করা হয়। তাহলে তুমি মাথায় রাখবে যে গোল্ড মনিটাইজেশন স্কিম এটা 2015 সালে চালু করা হয়েছিল। স্টার্ট আপ ইন্ডিয়া, কি বললাম? স্টার্ট আপ ইন্ডিয়া 2016 সালে চালু করা হয়েছিল। সেতু ভারতম যোজনা, সেতু ভারতম যোজনা 2016 সালে চালু করা হয়। স্ট্যান্ড আপ ইন্ডিয়া, দেখো স্টার্ট আপ ইন্ডিয়া আর স্ট্যান্ড আপ ইন্ডিয়া দুটোই কিন্তু 2016 সালে চালু করা হয়েছিল। আচ্ছা, আর এটা মাথায় রাখবে যে স্ট্যান্ড আপ ইন্ডিয়া এটা হচ্ছে তপশিলি জাতি বা উপজাতি এবং মহিলা উদ্যোক্তাদের নতুন কোম্পানি প্রতিষ্ঠানের জন্য 10 লক্ষ থেকে 1 কোটি পর্যন্ত ঋণ দেওয়ার জন্যই কিন্তু স্ট্যান্ড আপ ইন্ডিয়া প্রকল্পটা 2016 সালে চালু করা হয়। বলছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা পরিকল্পনা, কি বললাম? প্রধানমন্ত্রী উজ্জ্বলা পরিকল্পনা 2016 সালে বালিয়া, মাথায় রাখবে উত্তরপ্রদেশের বালিয়াতে চালু করা হয়েছিল প্রধানমন্ত্রী উজ্জ্বলা পরিকল্পনা। কত সালে? 2016 সালে। আর এই জায়গাটার নামও কিন্তু গুরুত্বপূর্ণ, উত্তরপ্রদেশের বালিয়া, ঠিক আছে। বলছে নমামি গঙ্গে, বলো নমামি গঙ্গে যোজনাটা কত সালে চালু করা হয়? 2014 সালে নমামি গঙ্গে যোজনাটা চালু করা হয়েছিল। বলছে প্রধানমন্ত্রী গরিব আবাসন পরিকল্পনা বা প্রকল্প 2015 সালে গ্রামীণ দরিদ্রদের নিজেদের ঘর নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদান করার জন্যই কিন্তু প্রধানমন্ত্রী গ্রামীণ আবাসন প্রকল্প 2015 সালে চালু করা হয়েছিল। বলছে আয়ুষ্মান ভারত যোজনা, বলো আয়ুষ্মান ভারত যোজনা 2015 সালে চালু করা হয়েছিল। আর এটি 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য ক্ষেত্রে প্রদান করার জন্যই কিন্তু তোমার এই আয়ুষ্মান ভারত যোজনাটা চালু করা হয়। বলছে প্রধানমন্ত্রী ভাইয়া বন্ধনা যোজনা, মাথায় রাখবে খুব ভালো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রধানমন্ত্রী ভাইয়া বন্ধনা যোজনা 2017 সালে চালু করা হয়েছিল। বলছে মিশন কর্মযোগী কবে চালু করা হয়? 2020 সালে মিশন কর্মযোগী চালু করা হয়। চলে <clears throat> দেখো পরে প্রশ্ন কি বলছে দেখো, বলছে প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান 2018 সালে চালু করা হয়। দেখো 18 সাল 19 সালের এগুলো কিন্তু এখন gk হিসাবে ধরা চলে, কারণ এইগুলো কিন্তু এখন দিয়ে দেয়। 25-এ এক্সাম বলে তুমি ভেবো না যে কেবল 23 আর 24-এর তোমার হচ্ছে এই প্রকল্পগুলো থেকেই কিন্তু শুধু পরীক্ষায় আসবে, এটা কিন্তু তুমি ভেবো না। এই 18 19 20 এখান থেকেও 14 15 16 এখান থেকেও কিন্তু এখন এগুলো gk হয়ে গেছে, ঠিক আছে? এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, মাথায় রাখবে। তার জন্য বলছি কোনোটাই কিন্তু ছেড়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করো না, সবগুলো একটু কষ্ট করে পড়ে নিও। তাহলে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান যেটা 2018 সালে চালু করা হয়। বলছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 2019 সালে চালু করা হয়। কিষাণদের বার্ষিক 6000 টাকা প্রদান করার জন্যই কিন্তু এটা চালু করা হয়েছিল। কত টাকা? টাকাটাও গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে যে এই যোজনার অধীনেই কিষাণদের বার্ষিক 6000 করে প্রদান করা হয়। বলছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা 2016 সালে চালু করা হয়েছিল। দীনদয়াল প্রতিবন্ধী পুনর্বাসন প্রকল্প এটা 2003 সালে কিন্তু চালু করা হয়েছিল, যে দীনদয়াল প্রতিবন্ধী পুনর্বাসন প্রকল্পটা। মাথায় রাখবে দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ দক্ষতা প্রকল্প কবে চালু করা হয়? 2014 সালে। দুটো কিন্তু একই রকম হলেও কিন্তু আলাদা, মাথায় রাখবে। দীনদয়াল দিয়ে কিন্তু দুটো থাকলে পরেও কিন্তু তুমি গুলিয়ে ফেলো না, ঠিক আছে? যে দীনদয়াল প্রতিবন্ধী পুনর্বাসনের কথা বললে 2003-এ, আর দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ দক্ষতা প্রকল্প বললে 2014 সালে কিন্তু চালু করা হয়েছিল। আচ্ছা দেখে নেবো পরের প্রশ্ন বলছে দেখো প্রধানমন্ত্রী কুসুম যোজনা, প্রধানমন্ত্রী কুসুম যোজনা 2019 সালে চালু করা হয়। সুকন্যা সমৃদ্ধি যোজনা 2015 সালে চালু করা হয়। জাতীয় নগর জীবিকা মিশন, মাথায় রাখবে জাতীয় নগর জীবিকা মিশন 2013 সালে চালু করা হয়েছিল। মাতৃবন্ধনা যোজনা, মাতৃবন্ধনা যোজনা 2010 সালে চালু করা হয়েছিল। যে এই যোজনার মানে কি উদ্দেশ্য ছিল, যে হচ্ছে প্রথম দুটি সন্তান জন্মের জন্য মহিলাদের 4000 করে প্রদান করা হবে এই প্রকল্পের অধীনে আর কি, এটা বলা হয়েছিল মূল উদ্দেশ্য আর কি, ঠিক আছে, বুঝতে পারছো তো? তারপরে বলছে দেখো যে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস 1975 সালে চালু হয়। কি বললাম? ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস 1975 সালে চালু করা হয়। দীনদয়াল উপাধ্যায় অন্ত্যোদয় যোজনা 2014 সালে চালু করা হয়। বলছে শীর্ষ বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য বৃত্তি, পিএইচডি করার জন্য ফেলোশিপ, গবেষকদের গবেষণা অনুদান ইন্সপায়ার প্রোগ্রাম 2008 সালে চালু করা হয়েছিল, মাথায় রাখবে, ঠিক আছে।
চলে আসি পরের প্রশ্নে, কি বলছে দেখো যে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন 2006 সালে চালু হয়। কি বললাম? ভালো তথ্য কিন্তু মাথায় রাখবে যে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন 2006 সালে চালু করা হয়। মিড ডে মিল স্কিম বলো 1995 সালে, মাথায় রাখবে মিড ডে মিল স্কিম 1995 সালে কিন্তু চালু করা হয়। আচ্ছা দেখো 15 থেকে 35 বছর বয়সী প্রাপ্তবয়স্কদের শিক্ষিত করার জন্যই, মানে শিক্ষিত করার উদ্দেশ্যেই তোমার 1988 সালে জাতীয় সাক্ষরতা মিশন চালু করা হয়। কি বললাম? জাতীয় সাক্ষরতা মিশন কত সালে চালু হয়? 1988 সালে, মাথায় রাখবে। কেন? 15 থেকে 35 বছর বয়সী প্রাপ্তবয়স্কদের শিক্ষিত করার উদ্দেশ্যে। বলছে জাতীয় পেনশন প্রকল্প 2004 সালে চালু হয়। জাতীয় পেনশন প্রকল্প 2004 সালে চালু হয়। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা 2000 সালে চালু করা হয়েছিল, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। চলে আসি পরের প্রশ্নে, কি বলছে যে বস্তি মুক্ত ভারত, খুব ভালো তথ্য কিন্তু মাথায় রাখবে, বস্তি মুক্ত ভারত গঠন করা হয় 2011 সালে রাজীব আবাস যোজনার অধীনে আর কি। তাহলে পরীক্ষায় প্রশ্ন যদি আসে যে রাজীব আবাস যোজনার সম্পর্কিত নিম্নের কোন বিবৃতিটা সঠিক, তাহলে সেখানে ধরো চারটে অপশনের মধ্যে একটা থাকবে যে ভারতকে বস্তি মুক্ত করার এর প্রধান উদ্দেশ্য ছিল। যাই হোক তুমি তো বুঝতে পারছো, এরকমটাই প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে। সঠিক উত্তর করবে যে বস্তি মুক্ত ভারত গঠন করাই ছিল এর প্রধান উদ্দেশ্য, অর্থাৎ 2011 সালে তোমার এই যোজনাটা চালু করা হয়। বলছে কোন প্রকল্পের অধীনে দারিদ্র্য সীমার নিচে পরিবারগুলোকে 5 কোটি তোমার হচ্ছে আর কি এলপিজি সংযোগ সরবরাহ করা হয়েছিল। মানে বুঝতেই পারছো যে প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনার মধ্যে অধীনেই পড়ছে, এলপিজি দেওয়া হয়েছে, তাই না? তারপরে প্রশ্ন দেখো কি বলছে যে ভারত সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে একটি পরিবারের জন্য বার্ষিক স্বাস্থ্য কভারের জন্য কি পরিমাণ ধনরাশি বরাদ্দ করা হয়েছে? 5 লক্ষ টাকা করে, মাথায় রাখবে। এমসিকিউ টাইপের প্রশ্ন এবার আমি বলছি বেশ কিছু, দেখো এগুলো কিন্তু মানে কি বলবো, এই এবার যে প্রশ্নগুলো রয়েছে না এগুলো সব টিসিএস এর আসা প্রশ্ন। আর তুমি তো খুব ভালো মতোই জানো যে টিসিএসই তোমার SSC GD বলো, এমটিএস বলো, রেলের গ্রুপ ডি, এনটিপিসি বলো, টেকনিশিয়ান, এলপি যাই বলো না কেন, বড় বড় এক্সামগুলো কিন্তু টিসিএস নিয়ে থাকে। আর তুমি তো জানোই যে টিসিএস এর লেভেলটা কেমন, ঠিক আছে। আর যদি বুঝতে না পারো, আমি কিন্তু তোমার এই টিসিএসকে ফলো করেই কিন্তু সমস্ত কিছু ম্যাথ, gk, জিআই সব কিছুই কিন্তু টিসিএসকে ফলো করেই করাই। সেই জন্য আমি বারবার করে বলি, যেগুলো আমি করাচ্ছি একটু মনোযোগ দিয়ে বুঝে মাথায় রাখার চেষ্টা করো, তুমি দেখবা এখান থেকে অনেক প্রশ্ন তুমি কমন পাবা। বলছে দেখো তাহলে আমরা কোথায় ছিলাম যে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন কবে পাশ হয়? 2005 সালে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন পাশ হয়।
পরের প্রশ্ন বলছে দেখো যে ড্যাশ ক্ষেত্রে অ্যাকাউন্টে কোনো ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার কোনো প্রয়োজন নেই। মাথায় রাখবে প্রধানমন্ত্রী জনধন যোজনার ক্ষেত্রে আর কি। সঠিক উত্তর আমাদের প্রধানমন্ত্রী জনধন যোজনার ক্ষেত্রে অ্যাকাউন্টে কোনো ন্যূনতম ব্যালেন্স না থাকলেও আর কি চলবে। বিষয়টা বুঝতে পারছো কি বলতে চাইছে ওরা? তারপরে বলছে দেখো যে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন কোন মন্ত্রণালয়ের অধীনে আসে? সেটা হচ্ছে গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয়ের অধীনে পড়ছে তোমার এই মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন। বলছে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন প্রতি গ্রামীণ পরিবারে প্রতি বছর কত দিনের কর্মসংস্থানের নিশ্চয়তা দেয়? 100 দিনের। মাথায় রাখবে, সঠিক উত্তর 100 দিনের। বলছে স্কিল ইন্ডিয়া মিশন ড্যাশের ফ্ল্যাগশিপের অধীনে চালু করা হয়েছিল। দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রণালয়ের অধীনেই কিন্তু তোমার এই স্কিল ইন্ডিয়া মিশনটা চালু করা হয়েছিল। বলছে দেখো যে ড্যাশ বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে পড়ে। চারটে অপশনের মধ্যে ছিল সমর্থ প্রকল্প, সঠিক উত্তর সমর্থ প্রকল্প বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে পড়ে। বলছে স্কিল ইন্ডিয়া মিশনের গভর্নিং কাউন্সিলের সভাপতিত্ব করেন কে? প্রধানমন্ত্রী। মাথায় রাখবে স্কিল ইন্ডিয়া মিশনের গভর্নিং কাউন্সিলের সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। বলছে ভারতে National Food for Work Programme প্রকল্প কবে চালু করা হয়? 2004 সালে। মাথায় রাখবে ভারতে ন্যাশনাল ফুড ফর ওয়ার্ক প্রোগ্রামটা চালু করা হয়েছিল। বেশ ভালো একটা তথ্য কিন্তু। বলছে দেখো পরে প্রশ্নে চলে আসি আমরা, একটু কষ্ট করে বুঝে নাও বস, বুঝতেই পারছো। বলছে ভারত সরকারের কোন কেন্দ্রীয় মন্ত্রী মার্চ মাসে তোমার হচ্ছে মার্চ মাসটা মাথায় না রাখলেও হবে, মাথায় রাখবে যে ভারত সরকারের কোন কেন্দ্রীয় মন্ত্রী টেক কনক্লেভ 2022-এ উদ্বোধন করেছিল। আমরা শুধু এইটুকু দিয়ে মানে প্রশ্নটা মাথায় রাখবো যে টেক কনক্লেভ 2022-এ উদ্বোধন করেছে অশ্বিনী বৈষ্ণব, মাথায় রাখবে কিন্তু, ভালো তথ্য কিন্তু এটা। বলছে পিতা মাতাদের তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপায় হিসাবে একটি পেনশন অ্যাকাউন্টে বিনিয়োগ করার ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার কোন স্কিমটা চালু করেছে? সেটা হচ্ছে এনপিএস বাৎসল্য। কি বললাম? এনপিএস বাৎসল্য এই স্কিমটা চালু করছে কি জন্য? ওই পিতা মাতা তাদের কি মানে সন্তানদের ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে রাখবে, সেই বিষয় আর কি এই স্কিমটা চালু করা হয়। ভালো তথ্য কিন্তু মাথায় রাখবে। পরে প্রশ্ন দেওয়া কি বলছে যে সমাজের সবথেকে প্রান্তিক শ্রেণীর উন্নতির জন্য এবং বঞ্চিত সম্প্রদায়ের 1 লক্ষ উদ্যোক্তাকে ঋণ সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার কোন পোর্টাল চালু করলো? সেটা হচ্ছে পিএম স্বরাজ। ঠিক আছে। বলছে সারা ভারত জুড়ে ছাত্রদের মধ্যে বলছে ফিলাটেলিতে গবেষণা এবং বৃত্তি প্রচারের জন্য কেন্দ্রীয় সরকার কোন প্রকল্প চালু করছে? স্পর্শ যোজনা। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। স্পর্শ যোজনা কিসের সঙ্গে যুক্ত? মাথায় রাখবে সারা ভারত জুড়ে ছাত্রদের মধ্যে ফিলাটেলিতে গবেষণা এবং বৃত্তি প্রচারের জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকার এই স্পর্শ যোজনাটা চালু করেছে। চলে আসি পরের প্রশ্নে। বলছে কেন্দ্রীয় সরকার কন্যা শিশুর উপহার আর কি করার উদ্দেশ্যে কোন সঞ্চয় প্রকল্পটা চালু করেছে? সেটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। বলছে 2024-25-এ বাজেট অনুযায়ী ভারতের পূর্বাঞ্চলের ব্যাপক উন্নয়নের জন্য কোন প্রকল্প চালু করা হলো? সেটা হচ্ছে পূর্বোদয় প্রকল্প, ঠিক আছে, মাথায় রাখবে পূর্বোদয় প্রকল্প। বলছে 2024 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৃথিবী বিজ্ঞানের অধ্যয়ন এবং হচ্ছে বোঝার বিকাশের লক্ষ্যে কোন প্রকল্প চালু করেছে? পৃথ্বী বিজ্ঞান, মাথায় রাখবে পৃথ্বী বিজ্ঞান। বলছে দুর্বল উপজাতি গোষ্ঠীর অর্থসামাজিক অবস্থা উন্নতির জন্য কোন প্রকল্প চালু করা হয়? প্রধানমন্ত্রী তোমার হচ্ছে জানমান, পিএম জানমান প্রকল্পটা আর কি চালু করা হয়, মাথায় রাখবে, ঠিক আছে। বলছে 1 কোটি, দেখো চলে আসি পরে 62 নম্বর প্রশ্ন, দেখো বলছে 1 কোটি বাড়িতে প্রতি মাসে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার জন্য 2024 সালে কেন্দ্রীয় সরকার কোন প্রকল্প শুরু করেছে? প্রধানমন্ত্রী সূর্য ঘর বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্পটা শুরু করেছে। বলছে ভারতের উপকূল রেখা বরাবর ম্যানগ্রোভ রোপণের সুবিধার্থে 2023 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন প্রকল্প চালু করেছে? সেটা হচ্ছে মিষ্টি স্কিম, ঠিক আছে, মাথায় রাখবে, বেশ ভালো গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু। চলে আসি পরের প্রশ্নে, বলছে ক্ষুদ্র উদ্যোগকে সহজে ঋণ প্রদানের জন্য এপ্রিল 2015 সালে কেন্দ্রীয় সরকার কোন প্রকল্প শুরু করেছিল? প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, আমরা দেখেইছিলাম তাই না, ওই 5 থেকে 10 লাখ টাকা করে ঋণ দেওয়ার কথা বলা হয়েছিল। তারপরে দেখো বলছে নর্মদা ও সেফটি ট্যাঙ্ক পরিষ্কারের জন্য 2022 সালে কেন্দ্র সরকার কোন প্রকল্প চালু করেছে? নমস্তে স্কিম, মাথায় রাখবে নমস্তে স্কিম কিসের সঙ্গে যুক্ত? নর্মদা ও সেফটি ট্যাঙ্ক পরিষ্কারের সঙ্গে যুক্ত। কত সালে চালু করা হয়? 2022 সালে এটা চালু করা হয়। বলছে নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক 2023 সালে ধর্ষণের শিকার মানে নাবালিকদের মানে নাবালিকাদের জন্য কোন প্রকল্প শুরু করছে? সেটা হচ্ছে মিশন বাৎসল্য প্রকল্প, মাথায় রাখবে, ঠিক আছে। বলছে দেখো উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে কৌশলগত তহবিল প্রদানের জন্য 2023 সালে কেন্দ্র সরকার কোন মানে প্রচারণা শুরু করেছে? সেটা হচ্ছে প্রধানমন্ত্রী উষা অভিযান, ঠিক আছে। আর বেশি প্রশ্ন নেই, দেখো আর কিছু অল্প কিছু আছে পড়ে নিবা, ঠিক আছে। বলছে দেখো বিকল্প সারের প্রচার এবং রাসায়নিক সারের ব্যবহার কমাতে 2023 সালে কেন্দ্রীয় সরকার কোন প্রকল্প অনুমোদন করেছে? সেটা হচ্ছে পিএম প্রণাম স্কিম। তাহলে পিএম প্রণাম স্কিম কোনটির সঙ্গে যুক্ত? মাথায় রাখবে যে সারের প্রচার এবং রাসায়নিক সারটা কমিয়ে জৈব সার ব্যবহার করার জন্যই আর কি এই প্রকল্পটা করা হয়েছে। চলে আসি পরের প্রশ্নে, বলছে 2023 সালে কেন্দ্র সরকার 2 কোটি মহিলাকে স্বনির্ভর ও ক্ষমতায়িত করার জন্য কোন প্রকল্প শুরু করেছে? লক্ষপতি দিদি স্কিম, মাথায় রাখবে লক্ষপতি দিদি স্কিম। বলছে রামসার সাইট সংরক্ষণের জন্য 2023 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন প্রকল্প চালু করেছে? অমৃত হচ্ছে ধরোহর যোজনা, ঠিক আছে? তাহলে অমৃত ধরোহর যোজনা কিসের সঙ্গে যুক্ত? ওই রামসার সাইট সংরক্ষণের জন্যই কিন্তু এই যোজনাটা চালু করা হয়। কত সালে? 2023-এ। আর কে চালু করে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? একটা প্রকল্প দিয়ে বললো নিম্নলিখিত এই প্রকল্পটি কে চালু করেছিল, সেটাও কিন্তু আসতে পারে, ঠিক আছে? পড়ে নিবা ভালো করে। বলছে দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালে 1 কোটি বাড়ির ছাদে তোমার যে সোলার প্যানেল বসানোর লক্ষ্যে কোন প্রকল্প চালু করেছেন? সেটা হচ্ছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। বলছে ভারতে মেগা পার্ক গড়ে তোলার জন্য কেন্দ্রীয় সরকার 2023 সালে 7টি রাজ্যে কোন প্রকল্প চালু করেছে? PM মিত্র প্রকল্প। বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, যে ভারতে মেগা পার্ক গড়ে তোলার জন্য কেন্দ্র সরকার 2023 সালে 7টি রাজ্যে, কয়টি রাজ্যে? 7টি রাজ্যে তোমার এই PM মিত্র প্রকল্প চালু করার কথা ঘোষণা করেছে। এই কয়টি রাজ্যে এটাও কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে? মাথায় রাখবে যে 7টি রাজ্যের কথা কিন্তু বলা হয়েছে এখানে। তার সাথে দেখো পরে প্রশ্ন বলছে যে 31শে অক্টোবর 2023-এ জাতীয় ঐক্য দিবসে ভারতের যুবকদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন প্ল্যাটফর্ম চালু করেছে? সেটা হচ্ছে মাই ইয়াং ইন্ডিয়া, মাথায় রাখবে। বলছে 2020 সালে সমস্ত স্কুলগামী শিক্ষার্থীদের অনলাইন শিক্ষা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার কোন প্রকল্প শুরু করেছে? PM ই বিদ্যা স্কিম। কি বললাম? PM ই বিদ্যা স্কিম। বলছে ভারতের তরুণ নাগরিকদের কর্মসংস্থানের সুযোগ দেওয়ার জন্য 2021 সালের আগস্টে কেন্দ্রীয় সরকার কোন প্রকল্প চালু করেছিল? প্রধানমন্ত্রী গতি শক্তি যোজনা। তাহলে প্রধানমন্ত্রী গতি শক্তি যোজনা কিসের সঙ্গে যুক্ত? ভারতের তরুণ নাগরিকদের কর্মসংস্থানের সুযোগের ক্ষেত্রে আর কি সাথে আর কি এটা সম্পর্কিত। মানে মোদ্দা কথা মাথায় রাখবা যে ভারতের তরুণ নাগরিকদের কর্মসংস্থানের সঙ্গেই তোমার যুক্ত প্রধানমন্ত্রী গতিশক্তি যোজনা। আর এটা কত সালে চালু করা হয়েছিল? 2021 সালে কিন্তু আগস্ট মাসে চালু করা হয়েছিল। কিছু কিছু ডেট আছে সেগুলো কিন্তু মাথায় রাখতে হয়, যেমন এখানে আগস্ট মাসটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে, বুঝতে পারছো? পরে দেখো প্রশ্ন কি বলছে যে চীন সীমান্তে ভারতের উত্তর সীমান্ত গ্রামগুলির সার্বিক উন্নয়নের জন্য 2023 সালে কেন্দ্রীয় সরকার কোন কর্মসূচি শুরু করেছিল? সেটা হচ্ছে ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম, ঠিক আছে? তাহলে ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রামটা তোমার এই চীন সীমান্তে ভারতের যে উত্তর সীমান্তে যে গ্রামগুলো রয়েছে তাদের সেই গ্রামগুলোর আর কি উন্নয়ন করার জন্যই 2023 সালে কিন্তু এই কর্মসূচি নেওয়া হয়েছে। বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি তীর্থস্থানগুলিতে পরিচ্ছন্নতা প্রচারের জন্য কোন কর্মসূচি চালু করেছে? স্বচ্ছ মন্দির অভিযান। বুঝতেই পারছো, প্রশ্নের মাধ্যমে উত্তর করে আসতে পারবা। দেখো আর বেশ কিছু প্রশ্ন রয়েছে, 88টা মতো প্রশ্ন আছে মনে হয়, একটু দেখে নিও, ঠিক আছে বস, একটু কষ্ট করে মাথায় রাখবে। বলছে দেখো যে ভারতের কোন রাজ্য মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান চালু করছে? আসাম রাজ্য, মাথায় রাখবে। ভারতের আসাম রাজ্য মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান চালু করেছে। বলছে কেন্দ্রীয় মন্ত্রী রাও ইন্দ্রজিৎ সিং সম্প্রতি চালু করা ই কি বলছে ই সাক্ষী অ্যাপের উদ্দেশ্য কী? তাহলে যে ই সাক্ষী অ্যাপের উদ্দেশ্য হলো এমপিএল অ্যাডস তহবিল প্রবাহ নিরীক্ষণ করা, ঠিক আছে? একটু কষ্ট করে দেখে নাও। ভূমি সম্মান প্রকল্প ড্যাশের সাথে সম্পর্কিত। মাথায় রাখবে যে ভূমি সম্মান প্রকল্প এটা হচ্ছে গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের সাথে সম্পর্কিত। বলছে you win platform ড্যাশের সাথে সম্পর্কিত। বলো you win platform এটা কিসের সাথে যুক্ত? ভারতের সর্বজনীন টিকাদান কর্মসূচির ডিজিটালাইজেশনের সাথে যুক্ত তোমার এই you win প্ল্যাটফর্মটা। বলছে এক দেশ এক আকাশ সীমা এর জন্য ভারতের কর্মসূচির নাম কি? মাথায় রাখবে এক দেশ এক আকাশ সীমা এর জন্য ভারতের যে কর্মসূচি সেই কর্মসূচিটার নাম হচ্ছে মিশন ঈশান। খুব ভালো তথ্য কিন্তু মাথায় রাখবে। বলছে ভারতের অবসর উপনাম এবং মৃত্যু উপাদানের জন্য নতুন সর্বোচ্চ সীমা কত? 25 লাখ টাকা। বেশ ভালো তথ্য যে ভারতের অবসর উপাদান এবং মৃত্যু উপাদানের জন্য যে নতুন সর্বোচ্চ সীমা সেটা হচ্ছে 25 লক্ষ টাকা। আর কয়েকটা তথ্য আছে, একটু দেখে নাও কষ্ট করে। বলছে কোন রাজ্যের সরকার গৃহলক্ষ্মী যোজনা চালু করেছে? তেলেঙ্গানা রাজ্য সরকার গৃহলক্ষ্মী যোজনা চালু করেছে। বলছে সরকার 11 থেকে 14 বছর বয়সী স্কুলে যাওয়া বন্ধ করে দেওয়া কিশোরীদের পুনরায় ভর্তি করার জন্য একটি প্রকল্প শুরু করেছে। সেই প্রকল্পটার নাম হচ্ছে কন্যা শিক্ষা প্রবেশ উৎসব, ঠিক আছে? বেশ ভালো, গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা মাথায় রাখবে, ঠিক আছে? যে সরকার তোমার হচ্ছে 11 থেকে 14 বছর বয়সী তোমার হচ্ছে স্কুলে যাওয়া বন্ধ করে দেওয়া এমন কিশোরীদের তোমার পুনরায় আবার ভর্তি নেওয়ার জন্য একটা প্রকল্প শুরু করেছে, সেটা হচ্ছে সেই প্রকল্পের নাম হচ্ছে কন্যা শিক্ষা প্রবেশ উৎসব, ঠিক আছে? প্রশ্নটা গুরুত্বপূর্ণ খুবই। এবার প্রশ্নটা এইভাবে আসবে যে ভারত সরকার নিম্নলিখিত কত থেকে কত বছর বয়সী কিশোরীদের মানে স্কুলে বন্ধ করে দেওয়া কিশোরীদের পুনরায় ভর্তির জন্য এই প্রকল্প চালু করেছে, তখন এইটা মাথায় রাখবে 11 থেকে 14 বছর বয়সী কিশোরীদের কথা বলা হয়েছে, ঠিক আছে? চলো আর কয়েকটা প্রশ্ন দেখে নাও। বলছে দেখো ভারতের জন্য ই মোবিলিটি তোমার R&D roadmap ও এ ফোকাসের চারটি যে মূল ক্ষেত্র সেটা কি, ঠিক আছে? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে? এই দুটোই কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, তাই মাথায় রাখবে এখানে। এই তোমার হচ্ছে ভারতের জন্য ই মোবিলিটি RD রোডম্যাপের ফোকাসের চারটি মূল ক্ষেত্র হচ্ছে এনার্জি স্টোরেজ সেল, আর হচ্ছে ইভি এগ্রিগেটস, আর উপকরণ এবং রিসাইক্লিং আর চার্জিং, এটা একটা আর এটা একটা, ঠিক আছে? বুঝতে পারছো তো? আর এই উপকরণ অ্যান্ড রিসাইক্লিং, আর এটা হচ্ছে চার্জিং অ্যান্ড তোমার হচ্ছে রিফুয়েলিং, ঠিক আছে? এই চারটে মূল ক্ষেত্র কিন্তু মাথায় রাখবে। তারপরে কি বলছে দেখো, প্রধানমন্ত্রী কিষাণ স্কিমের 17তম কিস্তির অধীনে <clears throat> কত টাকা মুক্তি দেওয়া হয়েছে? সেটা হচ্ছে 20,000 কোটি টাকা, ঠিক আছে? লাস্ট প্রশ্ন দেখো কি বলছে, এক মিনিট, হ্যাঁ, শেষে প্রশ্ন দেখো কি বলছে, বলছে কোন মন্ত্রণালয় প্রাইস মনিটরিং সিস্টেম তো মোবাইল অ্যাপের সংরক্ষণে 4.0 চালু করেছে? তাহলে মাথায় রাখবা এটা হচ্ছে ভোক্তা বিষয়ক মন্ত্রণালয় ও খাদ্য ও পাবলিক ডিস্ট্রিবিউশন। কি বললাম? ভোক্তা বিষয়ক মন্ত্রণালয় খাদ্য ও পাবলিক ডিস্ট্রিবিউশন তোমার এই PMS 4.0 এটা চালু করে। তুমি এইটুকু দিয়ে মাথায় রাখবা যে PMS 4.0 এই যে এই হচ্ছে তোমার ভোক্তা বিষয়ক মন্ত্রণালয় ও খাদ্য পাবলিক ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। যাই হোক, তোমাদের একটু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার এইগুলো কিন্তু তুমি পিডিএফটা তুলবা, টেলিগ্রাম থেকে পিডিএফটা তোলো, তুলে নিয়ে কিন্তু সেগুলো ভালো করে ঝালাই করে ফেলো, একদম মানে রিভিশন করে ফেলো খুব ভালোভাবে। এখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পাচ্ছ, মানে আমাদের টার্গেট ওইটাই যে এক একটা ক্লাস করবো আর সেখান থেকে একটা করে প্রশ্ন অর্থাৎ 2 নাম্বার করে খাতায় তুলবো। আর যারা আমাদের টেলিগ্রামের সঙ্গে যুক্ত নেই, মানে হওনি, তোমাদের বলছি সমস্ত কিছু পিডিএফ আর ক্লাস পেতে আমাদের এই নাম্বারে তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে। তাহলে পরে আমি তোমাকে বলে দেবো কী করতে হবে। চলো সবাই ভালো করে পড়বে, সবাই ভালো থাকবে, জয় হিন্দ।